আপনি যাকাত কাকে দিবেন তাও আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন যে আপনি কাকে যাকাত দিবেন। সূরাতুত তওবার ভিতরে তওবার 60 নম্বর আয়াত, 60 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আপনি কাকে যাকাত দিবেন। আপনি 8 শ্রেণী লোকদেরকে যাকাত দিতে পারবেন, এর বাহিরে যদি আপনি দেন তাহলে আপনার যাকাতটা আদায় হবে না। আপনি সব পাবেন কিন্তু আপনার যাকাত হিসেবে আদায় হবে না, বরং যাকাত না দেওয়ার কারণে আপনি গুনাহগার হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার টাকা পয়সার সম্পদের হিসাব করে পুঙ্খানুপুঙ্খরূপে, সে যদি যাকাতটা আদায় না করে, টাকা না দেয়, তাহলে কিয়ামতের ময়দানে ওই সম্পদ সাপ হয়ে তাকে দংশন করবে। বলে নাউজুবিল্লাহ। টাকা তারা কি হবে? কি হবে? বাড়ি গাড়ির কোনো অভাব নাই, পাঁচতলা বাড়ি, অথচ দেখা যায় সম্পদের যাকাত দেয় না, মৃত্যুবরণ করেছে, এমন জায়গায় মাটি দিছে কেউ একবার দোয়া করতেও যায় না। ঠিক কিনা বলে? তাহলে আপনি 8 শ্রেণী লোকদেরকে যাকাত দিতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন 8 শ্রেণী কারা? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গামিরিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ পাক বলেছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। আপনি এখানে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা 8 জনের নাম ঘোষণা করেছেন। এক নম্বরে 8 জন কারা? এক নম্বরে ফকির। এক নম্বরে কে? ফকির। ফকির বলতে মনে করেন যার সামান্য সম্পদ আছে, অল্প সম্পদ আছে, ফকির। এই ফকিরকে আপনি দেখা যায় আপনি এই যাকাতের টাকা আপনি দিতে পারবেন, তাকে দেওয়া ওয়াজিব। তাকে দেওয়া কি? ফকির, যার সামান্য সম্পদ আছে। এরপরে মিসকিন। মিসকিন মনে করেন যার কিছু নাই, আছে না সমাজে? যার কিছু নাই, নুনান্তে পান্তা ফুরায়, বাড়ি গাড়ি কিছু নাই, দেখা যায় অন্যের জমিতে থাকে, আছে না? এদেরকে আপনি এই যাকাতের টাকা দিতে পারবেন। এরপরে যাকাত আদায়ের নির্ধারিত কর্মচারী, যারা যাকাতটা আদায় করে সরকারি ফান্ডে জমা দেয়। সরকারি ফান্ডে তো আমাদের বাংলাদেশে এরকমের নাই, কিন্তু আপনি অন্যভাবে দিলেও হবে। যাকাত যারা আদায় করে, এই আদায়কারী ব্যক্তিকে আপনি তাকে এই যাকাত হিসেবে টাকা দিতে পারবেন। এরপরে ঋণগ্রস্ত ব্যক্তি, দেখা যায় অনেক সমাজে অনেক লোক আছে, দেখা যায় আপনি বুঝবেন না যে ও ঋণী আছে, ওর জামা কাপড় দেখতে খুব সুন্দর, ও সমাজে ধরা দেয় না, সামাজিক মানুষ, সমাজে ওর ইজ্জত কমে যাবে, মান সম্মানের হানি হবে। আপনি তাদেরকে তার মন বুঝে তাকে যাকাত আদায় করতে হবে। এই ঋণগ্রস্ত ব্যক্তি, এই ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দিতে পারবেন, যাকাত দেওয়া ওয়াজিব। এরপরে মনে করেন মুসাফির, মনে করেন এখান থেকে ঢাকা শহর গেছে, মনে করেন ঢাকা শহর যাওয়ার পরে তার টাকা পয়সা অর্থ সম্পদ সব হারায় গেছে। এখন ওই লোকটা কোথাও যাবে, যাওয়ার মতো তার কাছে অর্থ নাই, টাকা পয়সা কিছুই নাই, বাড়িতে যে আসবে তাও সে আসতে পারে না। ওই ব্যক্তিকে আপনি এই জাকাতের কিছু অংশ তাকে দিতে পারবেন, এটা দেওয়া ওয়াজিব। এরপরে গোলাম আজাদের জন্য, গোলামির বন্ধনে জীবনটা শেষ হয়ে যেতে আছে, এই গোলামির বন্ধন থেকে তাকে মুক্ত করে দেওয়ার জন্য আপনি তাকে যাকাত দিতে পারবেন। এরপরে নও মুসলিম, নতুন মুসলমান হয়েছে, নতুন মুসলমান হওয়ার পরে দেখা যায় নতুন মুসলমান হইলে দেখা যায় ওর মা বাবা আত্মীয় স্বজন কেউ ওরে দেখা যায় স্থান দেয় না, আছে না, ওরে স্থান দেয় না, তাড়াইয়ে দেয়। এই তাড়াইয়ে দেওয়ার পরে ওই ন মুসলিমকে তাকে সুযোগ দেওয়ার জন্য, স্থান দেওয়ার জন্য, তাকে সচ্ছল করার জন্য আপনি যাকাতের ফান্ড থেকে তাকে এই যাকাতের অংশ তাকে দিতে পারবেন, দেওয়াটা ওয়াজিব। এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে, তারা আল্লাহ রাস্তায় কি? আল্লাহ রাস্তায় জিহাদ করে। এই জিহাদ করা হচ্ছে ফরজ। জিহাদ করা কি? ফরজ। এই ফরজ কাজে সহযোগিতার জন্য আপনি এই যাকাতের টাকা থেকে তাকে কিছু অংশ দিতে পারবেন, আর এই দেওয়াটা হচ্ছে ওয়াজিব। এই 8 শ্রেণী লোকদেরকে যাকাত দেওয়া ওয়াজিব। বাকি বাহিরে যদি আপনি দেন তাহলে যাকাতটা আদায় হবে না। এক নম্বরে ফকির, মিসকিন, এরপরে যাকাত আদায় নির্ধারিত কর্মচারী, ঋণগ্রস্ত ব্যক্তি, গোলাম আজাদের জন্য মুসাফির, জিহাদ ফি সাবিলিল্লাহ, নও মুসলিম, এই 8 জনকে আপনি যাকাত দিতে পারবেন। কিন্তু আমরা যাকাত দিই ঠিকই, মাইকিং করে করে দেখা যায় যাকাত দিই, আসলে যাকাত যারে দেওয়া দরকার ও পায় না, ঠিক কিনা বলেন?
যাকাত দিতে হবে এমন ভাবে, আপনার কোটি কোটি টাকার মালিক, আপনি একজনকে যাকাত দেন, মনে করেন আপনি যাকাত দিবেন, এই আপনার দেখা যায় 100 টাকায় 2.5 টাকা, কয় টাকা? 100 টাকায় 2.5 টাকা। এই 2.5 টাকা হিসেবে মনে করেন হাজারে 25 টাকা, হাজারে কি 25 টাকা, 1 লাখে 2500, 1 লাখে কত? 2500। মনে করে আপনার যদি এভাবে 5 লাখ থাকে, তাহলে 5 লাখে হয় কত? 7,500। 5 লাখ কত হয়? 7,500। এভাবে হিসাব করে আপনি যদি দেখা যায় একজনকে যাকাত দেন, এলাকার গরিব, মনে করেন আপনার বাড়ি একটা গরিব আছে, দেখা যায় ওর ঘর নাই, দেখা যায় ছাউনি নাই, ছাউনি এমন ছাউনি দিয়েছে, মনে করেন বৃষ্টি নামলে একদম।